সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আজ ছিল 10ই নভেম্বর 2022। আমরা কিন্তু মজু চাচার বাসায় রয়েছি। উনি কিন্তু সবসময় শুকনো হাড্ডিসা নিয়েই ব্যবসা করেন। আজকে কতগুলো নিয়ে উপস্থিত হয়েছে আমরা সেই তথ্যগুলো আপনাদের দিতে চাই। তা আমরা একটু চাচার সাথে কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা চাচা, ভালো আছেন?
আছেন ভালো।
আচ্ছা, আজকে আবার কয়টা নিয়ে উপস্থিত হয়েছেন?
আজকে উপস্থিত হয়েছি মানে দুইটা প্যাকেজ দেবো, মানে একটা ছোট একটা বড়।
একটু ছোট, মানে এটা থেকে একটু সামান্য এটা ছোট, এই পাশেরটা।
এটা একটু ছোট, একটু ছোট।
তাহলে এটা এক সাইজ আর এটা এক সাইজ।
এটা এক সাইজ, এটা এক সাইজ, এটা বড় সাইজ।
এটা বড়, মানে এটা হচ্ছে মাংস উৎপাদন করা যাবে,
মাংস উৎপাদন করা যাবে। আবার যদি করে বাচ্চা নিতে চায় প্রতিটা করে বাচ্চা নিতে পারবে।
প্রত্যেকটা গরুর বাচ্চাও নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, প্লাস ফ্যাটেনিংও হবে, প্লাস মোটা তাজাও হবে।
সব গরু ভালো ভালো গরু আছে, দেখেন না, মোটা তাজা হবে। গরু এই যেখানে, হ্যাঁ এই চাম,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো আসেন আমরা এইখান থেকে আগে শুরু করি। এই যে এই প্যাকেজটা থেকেই, এই যে এটা হচ্ছে প্রথম নম্বর, হচ্ছে এইটা, এটা হচ্ছে প্রথম নম্বর, এক নাম্বার। এই যে এটা এক নাম্বার। এটা বয়স কেমন?
এটা কেবল জোয়ার হচ্ছে। এটা চার দাঁত, এটা আবার চার দাঁত।
কেবল জোয়ান হচ্ছে। আচ্ছা আচ্ছা, চামড়াটা টানেন তো দেখি, চামড়াটা টেনে টেনে দেখান আমাদের।
এই দেখুন, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, 2 টাকা।
আচ্ছা, ঢিলা ঢালা আছে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার, প্রথম নাম্বার প্যাকেজে প্রথম নাম্বার হচ্ছে এইটা। আচ্ছা, এ পাশে দেখি দুই নাম্বারটা।
এই যে দুই নম্বর, এটা আবার চার দাঁত।
হ্যাঁ, এটা চার দাঁত, চার দাঁত বয়স।
হ্যাঁ,
এটা হচ্ছে চার দাঁত। আচ্ছা, এটা চার দাঁত, তার মানে এটা এখন বাচ্চা নেওয়া যাবে, বাচ্চা নেওয়া যাবে।
এই দেখুন, এখনো বাচ্চা নেওয়া যাবে। এই যে চাম, পাতলা চাম।
এটা চাম পাতলা পাতলা আছে। আচ্ছা, এটা হচ্ছে চার দাঁত বয়স। আচ্ছা আচ্ছা, আমরা একটু রেটটা নিয়ে আলোচনা করি দেখি রেটটা।
আমার আজকে রেট একটু কমে আছে।
হ্যাঁ, এই প্রথম প্যাকেজ এটা কত?
এই প্যাকেজে আমি দাম রাখছি 31,600 করে, 600 করে, ছয়টা।
31,600। কয়টা? ছয়টা। আর এই পাশের গুলা, এগুলা
এগুলা দাম রাখছি মনে করো 37,200 করে। আজকে গরু সব ভালো গরু, এই প্যাকেজ যারা নিবে লাভবান হবে, লাভবান হবে।
37,000। সব যারা নেবে তারা লাভবান হবে, বাছাই করা।
আজকে সব বাছাই করা গরু।
31,000, এগুলো 600, আর এগুলো হচ্ছে 37,200।
31,600 আর 37,200, 200, বড়টা 37,200।
আচ্ছা, তো আসলে আমরা তিন নাম্বারটা দেখি। এটার বয়স, এটার বয়স,
এটা আবার বস জোয়ান,
এটাও বয়স জোয়ান।
আমি নতুন জোয়ান, জোয়ান হচ্ছে।
বাচ্চা নেওয়া যাবে এটা চাচা?
হ্যাঁ, নেওয়া যাবে, বাচ্চা নিলে নিতে পারবে।
বাচ্চা নিলে নিতে পারবে, জোয়ান বয়স। এই যে এটা, এটা হচ্ছে তিন নাম্বার। এগুলো এক একটা গড়ে গোস্ত কেমন হতে পারে রানিং?
রানিং আবার এগুলো গোস্ত 60-এর উপরে হবে, 65,
60-65 কেজি।
60 65।
এই যে তিন নাম্বারটা। যদি দুই নাম্বারটার কথা আমরা একটু আসি,
গরু এটাও ভালো, এটা কাঁচা গরু, 4 দাঁত বয়স।
এটাও এটা কতটুকু হতে পারে গোস্ত?
হ্যাঁ, এটা 60 কেজি ধরেন,
60 কেজি। এটা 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 প্রথম নাম্বারটা, এটা 65 কেজি।
ওইটা আবার 65 কেজি হবে।
আচ্ছা চলেন আমরা এখন 4 নাম্বারটা যাই। এটা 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 বয়স কেমন?
এটা নতুন জোয়ান বয়স।
এটাও নতুন জোয়ান। আচ্ছা আচ্ছা, নতুন জোয়ান, এটা বাচ্চা নেওয়া যাবে না?
দেখেন বাচ্চা নেওয়া যায়,
আচ্ছা, নতুন জোয়ান, বাচ্চা নেওয়া যাবে। চামড়া টানেন তো কেমন দেখি।
চামচটা ভালো আছে।
চামচা ভালো আছে, ঢিলা ঢালা আছে।
দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন গোস্ত হতে পারে?
গরু এটাও ভালো, এটা 60 কেজি হবে,
60 কেজি হবে।
60 কেজি হবে।
আচ্ছা আচ্ছা, আর এটা এটা 5 নাম্বার,
এইটা 5 নাম্বার, এটা গরু চামচটা ভালো। হ্যাঁ,
চামচুচা ভালো আছে। আচ্ছা, বাচ্চা নেওয়া যাবে, নতুন জোয়ান,
বাচ্চা নেওয়া যাবে, নতুন জোয়ান বয়স, এগুলো খালি জোয়ান হচ্ছে গরু।
জোয়ান হচ্ছে। কেমন গোস্ত? এটা মনে হয় গোস্ত কম হবে না?
না, এটা কম হবে না, এটাও 60-এর উপরে হবে।
এটাও 60-এর উপরে হবে, ডাঁড়ে লম্বা আছে।
দাঁড়ি লম্বা আছে না, দাঁড়ি লম্বা আছে।
আচ্ছা, তার নাম্বারে তার পাশে আমরা সর্বশেষ
সর্বশেষ এই যে একটা,
এইটা, এটা বয়স
এটা বয়স নতুন জোয়ান,
নতুন জোয়ান। আচ্ছা, এটার বয়স হচ্ছে নতুন জোয়ান,
এটা মাংস 65 পার হবে, 70-এর কাছাকাছি।
70-এর কাছাকাছি গোস্ত হবে এটা এইটা। আচ্ছা, তাহলে এই 6টা কত বললেন?
31,600।
31,600 করে প্রথম প্যাকেজ। আচ্ছা আসেন আমরা এখন এটাতে আসি। এই দ্বিতীয় নাম্বার প্যাকেজে প্রথম নাম্বার হচ্ছে এইটা।
এটা
আচ্ছা, এটা রেটটা কত বললেন? এটা 37,200।
37,200 করে।
এটা কেমন গোস্ত হতে পারে জানতো কাছাকাছি যান।
এইটা যেন মনে করো 2 মনে একটু এদিক সেদিক কম হবে, 75 কেজি পার হবে।
দুই মনের একটু কম বেশি হবে, 75 কেজি পার হবে। এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা আচ্ছা, প্রথম নাম্বার।
এটা আবার এটা 2 মনের একটু বেশি হবে, বেশি হবে 2-4-5 কেজি হবে।
দুই নাম্বার, দুই মনের একটু এটা বেশি হবে। তো প্রথমটা বয়স ছিল কেমন?
এটা 6 দাঁতের খিল ফাটা যায় গরু।
6 দাঁত খিল ফাটছে। আর এটা এটা
এইটাও নতুন জোয়ান, নতুন জোয়ান।
এটাও হচ্ছে নতুন জোয়ান। আচ্ছা আচ্ছা, এটাও নতুন জোয়ান। আচ্ছা, যদি আমরা 3 নাম্বারটা দিয়ে দেখি, এটা এটা
এটা গরু নতুন জোয়ান, গরু
এটাও নতুন জোয়ান,
গরু চামচা আর বেশি ভালো, দাড়ি লম্বা।
চামচুচা ঢিল আছে। গোস্ত কেমন হবে এটা?
এটা গরু 75 কেজি হবে।
কেমন গোস্ত হতে পারে? 75 কেজির মতো গোস্ত হতে পারে। এই যে এইটা দেখছি আমরা, সবই তো সুস্থ সবল নাকি?
হ্যাঁ, সব সুস্থ গরু। গরু দেখেন না, খাওয়া দেখেন না, গরু সব খালি খাওয়ার মধ্যে আছে।
খাওয়ার রুচি আছে? আচ্ছা আচ্ছা, খাওয়ার রুচি টুচি আছে ভালো। আচ্ছা, 3 নাম্বার। আমরা 4 নাম্বারটা দেখি। এটা হচ্ছে 4 নাম্বার।
দেখেন
এটা বয়স, বয়স এটাও নতুন জোয়ান বয়স।
এটা নতুন জোয়ান বয়স,
আচ্ছা, নতুন জোয়ান, মোটামুটি গোস্ত কেমন আছে শরীরে?
গোস্ত এটা 2 মণ হবে।
2 মনের মতো গোস্ত হবে।
হ্যাঁ, এটা 2 মণ হবে।
চামড়া তো ঢিলা ঢালা আছে নাকি?
আমরা খুব ভালো, দেখেন না, একদম হয়ে দেখেন রবার্টের মতো।
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা, গোস্ত করা যাবে প্লাস মোটা তাজাও করা যাবে।
বাচ্চাও নিতে হবে।
আচ্ছা, এটা হচ্ছে 4 নাম্বার। তাহলে দ্বিতীয় নাম্বার প্যাকেজে কয়টা টোটাল? 8টা।
এটা 8টা,
8টা। এটা হচ্ছে 5 নাম্বার।
এটা 5 নম্বর।
আচ্ছা দেখি, এটা 5 নাম্বার। এটা গোস্ত কেমন হতে পারে?
এটা 75 কেজি হবে, কম হবে না, বেশি ছাড়া কম হবে না।
75 কেজি। এই যে বেশি ছাড়া কম হবে না, 75 কেজি দেখছি আমরা।
দেখেন এটারও চামচা খুব ভালো আছে।
আচ্ছা, চামচা ভালো আছে। হ্যাঁ, এই সরাই দেন দেখি।
আচ্ছা, এই যে 75 কেজির মতো গোস্ত হতে পারে এটা, না? দেখছি এটা কয় দাঁত বললেন?
এটা নতুন জোয়ান, সব গরু নতুন জোয়ান বয়স, বাচ্চা নিতে পারে, সব গরু নতুন জোয়ান।
নতুন জোয়ান, মানে এটা বাচ্চা নেওয়া যাবে, বাচ্চা নিতে পারবে।
কোনো
আচ্ছা আচ্ছা, কোনো খুদ নাই,
এই দেখেন চামচা গরু, গরু বডি কি, গরু খাঁচা খুব ভালো আছে।
চামচুচা ঢিলা।
এগুলা গরু মাংস তো এই যে 8টা গরু আছে, 3 মণ করে মাংস ধরা হতে পারবে, ধরা যাবে।
হ্যাঁ হ্যাঁ, 3 মণ করে মাংস ধরা যাবে এখন। আচ্ছা আচ্ছা, এই যে
ক্লিয়ার।
এটা কেমন হতে পারে গোস্ত?
এইটা 75 কেজি হবে।
75 কেজির মতো গোস্ত হবে। আচ্ছা আচ্ছা, দেখি আমরা, 75 কেজির মতো গোস্ত হবে।
দেখেন গরু ভালো আছে।
এটাও নতুন জোয়ান না?
হ্যাঁ, নতুন জোয়ান, সব ডবল বডি গরু, ডবল বডি গরু, চওড়া বডি।
নতুন জোয়ান, সবকিছু ডাবল বডির, মোটামুটি চওড়া বডির, ডাবল ফ্রেমের গরু। এই যে এটা আমি দেখছি যেটা 7 নাম্বার, এটা বয়স, এটা নতুন জোয়ান, এটাও নতুন জোয়ান।
দেখেন দেখেন, এটা নতুন জোয়ান বয়স,
এটা কেমন গোস্ত হতে পারে চাচা?
এটা 70 কেজি পার হবে।
70 কেজি পার হবে। দেখছি আমরা, মোটামুটি এটা তো ডাবল বডির, ডাবল বডির এটাও।
এটাও ডবল বডি, কোনো সিঙ্গেল বডি গরু নাই। এই গরু এই প্যাকেজে যারা নিবে বহু লাভবান, বহু লাভবান হবে।
আচ্ছা আচ্ছা, বহু লাভবান হবে।
এইটা দেখেন একটা, এই দেখেন এই গরু, এটা নতুন জোয়ান,
আচ্ছা, সর্বশেষ দেখি এটা, এটা এটা কেমন বয়স? নতুন জোয়ান। এটা এটা তো বাচ্চা নেওয়া যাবে নাকি?
নেওয়া যাবে, বাচ্চা নিলে নিতে পারবে।
আচ্ছা, সরাই দেন দেখি কেমন গোস্ত হতে পারে শরীরে বলেন তো?
এটা গোস্ত 75 কেজি পার হবে।
75 কেজি পার হবে এটা গোস্ত। আচ্ছা, তাহলে এই সবগুলোই বললেন কত,
সবগুলো মনে করো
মানে কত করে? 37,000, 37,200।
37,200 করে।
আচ্ছা আচ্ছা, এখন কারো পছন্দ হলে যোগাযোগ করবে কিভাবে?
পছন্দ হলে যোগাযোগ করবে, নাম্বার আছে, নাম্বার দেবো 0172
দেন তো মোবাইল নাম্বারটা একটু। 0172
177
177
166 5।
166 5, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করে।
ঠিক আছে, আপনাকে প্রত্যেকটা তোলা টলা সুন্দর না?
গরু তোলা টোলা কি প্রত্যেকটা তোলা খুব সুন্দর।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আবার রিভিউ দেই। দ্বিতীয় নম্বর প্যাকেজের সর্বশেষ 6 নম্বর, 8 নাম্বার এটা, 7 নাম্বার হচ্ছে এইটা, 6 নাম্বার হচ্ছে এইটা,
আর গরু কোনো কাম করা পাবো না, সুন্দর।
এটা হচ্ছে 5 নাম্বার। সবগুলো কিন্তু ডাবল বডি প্লাস গোস্তও করা যাবে এবং মোটা তাজাও করা যাবে। এটা হচ্ছে 4 নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। আর প্রথম প্যাকেজের সর্বশেষ ছিল এইটা 6 নাম্বার, এটা হচ্ছে 5 নাম্বার। এই প্যাকেজটা ছিল কত চাচা?
31,600 করে।
31,600। এটা ছিল 4 নাম্বার, এটা 3 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার, আর এটা হচ্ছে 1 নাম্বার। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।